নমস্কার, জয় মা দুর্গা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রোগ ভোগে গ্রহের কি ভূমিকা আছে জন্মকুণ্ডলিতে, আপনার ভাগ্যকে কিভাবে প্রভাবিত করছে গ্রহের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে, সেই নিয়ে ছোট্ট করে একটি কথা বলবো আমি। এবং আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকের ক্ষেত্রেই খুবই ভালো হবে এবং অনেকের ক্ষেত্রে এটা একটা উপকার হবে, যেটা আপনারা জানতে পারলে আপনারাও নিজেরা দেখে নিতে পারেন যদি এই রকম কোনো আপনাদের মনে ডাউট থাকে যে রোগ যেটা হচ্ছে সেটা কি কারণে হচ্ছে বা কোন গ্রহের প্রভাবে হচ্ছে। যদি আপনাদের কারণ জানা থাকে তাহলে কিন্তু তার যে উপশম যদি আপনারা করতে চান তাহলে কিন্তু করা যেতে পারে। এই রকমই একটা রোগ, সেটা ক্যান্সার নিয়ে আমি আলোচনা করব। আজকাল প্রায়শই শোনা যাচ্ছে সবার বিভিন্ন ক্যান্সার, বিভিন্ন রকমের ক্যান্সার হচ্ছে। আজকেই একজন এসেছিল আমার কাছে, যেখানে ছোট্ট একটা টাকরায় একটা ছোট্ট মুসুরির ডানার মতো একটা একটা অংশ স্ফীত হয়ে গেছিলো, একটু সর্দি কাশির একটা ভাব ছিল এবং জাস্ট টাকরায় একটা ছোট্ট মুসুরির ডালের মতো একটু ফুলে উঠেছিল একটা জায়গা। সে থেকে ইএনটি ডাক্তার দেখানো হয়েছে, তারপরে বিভিন্ন রকমের স্পেশালিস্ট দেখানো হয়েছে এবং তাতেও যখন প্রবলেমটা কমছে না এবং দীর্ঘদিন ধরে ওটা ব্যথায় পরিণত হচ্ছে, তখন কিন্তু আমাদের এখানে যে ছক আমরা যে করি সেখান থেকে কিন্তু ডায়াগনোসিস্ট যেমন আলট্রাসোনোগ্রাফি করে মানুষ যেমন অনেক সময় ডাক্তারদের কাছে যান তার রোগ নির্ণয় করার জন্য, নির্ণয় করাটা খুব বড় দরকার, ঠিক আছে? তেমন একজন ভালো ডাক্তার যেমন বলে দেন যে না, এই রোগটা এই কারণে হয়েছে, আগে কারণ জানলে তবেই তো তার কারণের যে আমরা সেটাকে উপশম সেটা করতে পারবো। সেই রকমভাবে একজন আমাদের কাছে যখন আসেন কোনো মানুষ কোনো সমস্যা নিয়ে, তো তার কুষ্টি বিচার করতে বা ছক বিচার করতে বা হাত দেখাতে, তখন কিন্তু আমরা তাদেরকে এই কোনো পার্টিকুলার বিষয় অনেক কিছু বলা যায় একটা কুষ্টি থেকে, কিন্তু পার্টিকুলার বিষয়ে যখন তারা প্রশ্ন করেন শারীরিক ব্যাপারে যে এই এরকম প্রবলেম হচ্ছে এই, তখন তাদেরকে আমরা সঠিক গাইড করার চেষ্টা করি, যাতে তারা, আমাদের কাজ হচ্ছে কোনো ডাক্তারকে দেখাবে না এটা নয়, আমরা যারা জ্যোতিষী আছি তারা চাই আপনারা ডাক্তারদের দেখান, কিন্তু বিশেষ করে আমি তো চাই ডাক্তারদের অতি অবশ্যই দেখাবেন। সমস্ত ভালো জ্যোতিষীরা অবশ্যই ডাক্তারকে দেখাতে বলবে, কিন্তু আমরা সেইটা আমাদের যে সিস্টেম আছে, আমাদের যে জ্যোতিষবিদ্যা আছে, সেই জায়গায় গ্রহগুলোর অবস্থান কিভাবে জন্মকালীন সময় ছিল তারপরে নির্ভর করে আমরা একটা রোগের কথা বলতে পারি যে এই রোগটা হতে পারে, সম্ভাবনা আছে। তাহলে সেই অনুযায়ী যদি প্রপারভাবে আমরা কোনো স্পেশালিস্টের কাছে যাই বা আমরা যদি সেটা যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু সময় মতো মানুষের প্রাণ বাঁচতে পারে। এমনই একটা কেস আমার কাছে এসছে কুষ্টি বিচার করার জন্য, যে কোনো ডাক্তার তার ওইটা নিরাময় করতে পারছে না, এবং সে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় নিজে ডাক্তার দেখিয়েছে এবং যথেষ্ট সচেতন সে। কিন্তু আমাদের যে ছক আমরা যেটা করলাম আর কি, আমি যেটা করলাম সেটাতে আমি দেখতে পাচ্ছি তার ক্যান্সার রোগের যোগ রয়েছে। ওটা ছোটোখাটো বিষয় না, সেটা ক্যান্সার রোগের যোগ, এবং সেইটাতে কতটা এফেক্টেড হবে সেটাও পর্যন্ত এবং আমরা বলছি। এবং এরকমই আপনাদের কাছে আজকে ক্যান্সার রোগ কেন হয় বা কিভাবে কোন গ্রহের প্রভাবে কোন গ্রহ কিভাবে থাকলে হয় তারই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব, এবং পরপর অনেকগুলোই ভিডিও আমি এই ব্যাপারে রোগের ব্যাপারে দেব। আপনারা যদি কোনো সময় কোনো ব্যাপারে ডাউট থাকে যে কিছুতেই রোগ নির্ণয় করা সম্ভব হচ্ছে না, অনেক সময় হয় এরকম, অনেক সময় ঠিকঠাক করে রিপোর্ট করালে রিপোর্ট অনেক সময় ধরা পড়ে না, কিন্তু পরে যে দেখা গেছে রিপোর্ট আর এক জায়গায় করালে তখন ধরা পড়ে গেছে, কিন্তু সময়টা তখন অনেকটা বেশি হয়ে যায়, যেটা একটা কিছু করার আর উপায় থাকে না। তো আমি তেমনই বলবো যে ক্যান্সার রোগ যেটা আমি বলেছিলাম যে না ওটা ক্যান্সার হওয়ার যোগ আছে, কিন্তু ইমিডিয়েটলি যদি সেটাকে অপারেট করা যেতে পারে বা ঠিকঠাক চিকিৎসা করা যেতে পারে, তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের ভালো ডাক্তার দেখিয়ে কিন্তু রোগ নিরাময় সম্ভব। তো কেমন করে এই ক্যান্সার রোগটা কোন ক্ষেত্রে হতে পারে তার কিছু কিছু, একেবারে একটা ভিডিওতে তো সম্পূর্ণ বলা সম্ভব নয়, কিন্তু কিছুটা আমি আপনাদের সামনে বলছি। আপনারা দেখে নিন আপনাদের যাদের কুষ্টি আছে, ছক আছে, এরকমভাবে আছে কি না, বা কোনো এক্সপার্ট জ্যোতিষী যে আছে, ভালো জ্যোতিষী, অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষী আছে আপনার বাড়ির কাছে, আপনি দেখিয়ে নিতে পারেন। জন্মকুণ্ডলিতে জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র, কেতু এবং বৃহস্পতি একত্রে একটি রাশিতে অবস্থিত হয়, প্রথমে আমাদের দেখতে হবে চন্দ্র, কেতু, আপনাদের ছক যদি থাকে সামনে আগে খুলে দেখুন, চন্দ্র, কেতু এবং বৃহস্পতি একই ঘরের মধ্যে একই রাশিতে, যে কোনো বারোটা দেখবেন রাশি আছে, তার মধ্যে একটা যে কোনো একটি ঘর, সেই একটি ঘরে অথবা আমার কথা হচ্ছে একটি রাশিতে অবস্থিত হলে সেই রাশিতে যদি একাধিক পাপগ্রহ দৃষ্টি যদি দেয় তাহলে কিন্তু জাতক জাতিকার ক্যান্সার রোগ হতে পারে। আমি আপনাদের একটু বুঝিয়ে দিই, দেখুন এরকম দেখবেন একটা ছক আপনাদের আছে, যারা যারা ছক দিয়েছে তাদেরকে আগে দেখুন যে এই রকম আপনাদের কোনো ছক দিয়েছে কিনা। এখানে তিনটে ছক রয়েছে। ধরুন এই জায়গাটা আমরা এই ছকটা, বড় ছকটা বার করেছি, এখানে দেখবেন চার ছটা এরকম সাতটা আটটা এরকম করে বারোটা, টোটাল বারোটা ঘর আছে একই রাশিতে। একই রাশিতে বা আপনারা মনে করুন এই একটা ঘরে, যে কোনো একটা ঘরে, পার্টিকুলার একটা ঘরে একই রাশিতে যদি কিনা চন্দ্র কেতু, চন্দ্রতে চ লেখা থাকবে, কেতুতে কে লেখা থাকবে, ইংলিশেও লেখা থাকতে পারে, বা বৃহস্পতি যদি একই রাশিতে একত্রিতভাবে একটা ঘরের মধ্যে অবস্থিত থাকে এই তিনটে গ্রহ একই সঙ্গে, তাহলে যদি কিনা তার উপরে একাধিক পাপগ্রহ দৃষ্টি, আরও অন্য অন্য যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো তো যদি কিনা কুণ্ডলিতেই থাকবে, প্রত্যেকের একটা আলাদা আলাদা অবস্থান হবে, বারোটা ঘরের মধ্যে এই যে নটা গ্রহ আছে তাদের বিভিন্ন জায়গায় অবস্থান হবে, সেই গ্রহগুলো যদি কিনা পাপগ্রহ একই সঙ্গে যদি ওই ঘরের মধ্যে দৃষ্টিপাত করে বা দৃষ্টি পতিত হয়, তাহলে পরে সেই জাতক জাতিকা কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা বা যোগ থাকে। অতএব আমাদের অ্যালার্ট হয়ে যেতে হবে এই ব্যাপারে। শনি শনি বৃহস্পতি যদি একটি রাশিতে একত্রে অবস্থিত থাকে তাহলে শনি বৃহস্পতির এবং শনি এবং বৃহস্পতির সম সপ্তমে অবস্থিত হয়ে থাকে, একাধিক পাপগ্রহ দ্বারা যদি মানে দৃষ্টিপাত হয়, শনি এবং বৃহস্পতি একত্রিতভাবে একসঙ্গে থাকতে হবে এবং একাধিক পাপগ্রহ দ্বারা যদি দৃষ্টি পড়ে তাহলে পরে কিনা তাদের কিন্তু ক্যান্সার রোগ হতে পারে। এবার একটা কথা হচ্ছে, বিশেষ করে সপ্তমে যদি সেটা হয়, এইবার যদি কিনা অনেকে রোগের ব্যাপারে দেখছেন, বিভিন্ন অনেক দিন রোগ ধরছে না, কিন্তু আপনার মনে মনে কোথায় যেন হচ্ছে এটা তো ক্যান্সারের দিকে টান নিচ্ছে না, আমার কি ক্যান্সার হতে পারে, এইরকমভাবে যদি কোনো রকম টেনশান আপনাদের থাকে, কারণ আজকাল বিভিন্ন ধরনের একটা টিউমার থেকেও ক্যান্সার হয়ে যায়, অনেকেরই ছোটোখাটো সিস্ট থাক, সিস্ট টিউমার সিস্ট একই ধরনের খানিকটা আলাদা আলাদা হলেও, তো এরকম দেখা যেতে পারে, অনেক ইনফেকশান থেকে হয়ে যেতে পারে। তো আমাদের কিন্তু মাথা থেকে আরম্ভ করে পায়ের নখ পর্যন্ত পুরো বডিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্থানে কিন্তু এই ক্যান্সার হতে পারে। শুধু তাই না, ব্লাডে ব্লাড ক্যান্সার তো মানে সবাই জানেন আপনারা এটা, তো এরকম হতেই পারে। তো এই ক্যান্সার আদৌ কি হচ্ছে বা আমরা কি প্যানিক করছি বা হতে পারে এরকম যদি টেনশান থেকে থাকে, অবশ্যই আপনারা ডাক্তারকে দিয়ে চেক আপ করাবেন। কিন্তু যারা কুষ্টি করছেন তাদেরকেও আমি বলে রাখি যে এটা কিন্তু দেখলে অনেক সময় বোঝা যায় যে শনি, আমি একটা ফ্যাক্টর বললাম যে চন্দ্র রাহু এর চন্দ্র সরি চন্দ্র কেতু এবং বৃহস্পতি যদি একত্রিতভাবে অবস্থিত থাকে এবং পাপক গ্রহ দ্বারা যদি দৃষ্টি হয়, তাহলে পরে তাদের কিন্তু ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা আছে। এবং সেরকম সম্ভাবনা হলে আপনারা অতি অবশ্যই আপনাদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল আপনারা সংযত রাখবেন এবং আশা করি আপনারা সঠিক ট্রিটমেন্ট করবেন ডাক্তারদের দিয়ে, ভালো ডাক্তার স্পেশালিস্টকে দেখিয়ে, এবং আপনারা দেখবেন ভালো থাকবেন বা ক্যান্সার হওয়ার জায়গা থেকে আপনারা নিজেদেরকে বাঁচাতেও পারবেন। এবং সঠিক প্রতিকার সঠিক টাইমে প্রতিকার নিলেও আপনারা মন্ত্র উচ্চারণের মাধ্যমে, আধ্যাত্মিকতার মাধ্যমে অনেক ভালো থাকতে পারবেন। এবং এই রকমভাবেই শনি এবং বৃহস্পতি যদি সমসপ্তমে একত্রে অবস্থিত থাকে এবং তার উপরে যদি অনেকগুলো পাপগ্রহের একই সঙ্গে দৃষ্টিপাত হয়, সেক্ষেত্রেও কিন্তু ক্যান্সার হতে পারে। চন্দ্র এবং কেতু কোনো রাশিতে, চন্দ্র এবং কেতু আমার গ্রহণযোগ্য হয় আপনারা জানেন, চন্দ্র এবং কেতু একত্রে যদি একটি রাশিতে অবস্থিত হয় এবং সেই রাশিতেই যদি মঙ্গল এবং রাহু দৃষ্টি পতিত হয়, একই সঙ্গে কেতু এবং চন্দ্র একত্রিত একত্রিতভাবে রয়েছে, মনে করুন সেখানে যদি মঙ্গলের দৃষ্টি পড়ে বা রাহুর দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার ক্যান্সার হতে পারে। এবং শুধু তাই নয়, বৃহস্পতি এবং শনি ও কেতু দ্বারা পীড়িত হলে, বৃহস্পতি যদি কখনো পাপগ্রহ অর্থাৎ শনি, ক্রূর গ্রহ, পাপগ্রহ এগুলো দ্বারা যদি পীড়িত হয়, বিশেষ করে বৃহস্পতি যদি শনি এবং কেতু দ্বারা পীড়িত হয়ে থাকে, তাহলেও জাতক জাতিকার কিন্তু মানে ব্লাড ক্যান্সার এটা হতেই পারে এবং এই রোগটা সাংঘাতিকভাবে। এবং সবসময় একটা মাথায় রাখবেন, বৃহস্পতি গ্রহের উপরে অনেক কিছু নির্ভর করে। বৃহস্পতি গ্রহের থেকে আমরা সুগারটাকেও বুঝতে পারি এবং এখানে দেখতেই পাচ্ছেন যে চন্দ্র বৃহস্পতি যদি শনি এবং কেতু এই দুটো দ্বারা পীড়িত হয়, সেক্ষেত্রেও জাতক জাতিকার কিন্তু রক্তের যে সমস্যা হতে পারে এবং ব্লাড ক্যান্সার হতে পারে। শুধু তাই নয়, এক্ষেত্রে যেটা সমস্যা আরও কিছু সময় মঙ্গল এবং শনি, আমি আরও শর্টে আমি বলি, মঙ্গল এবং শনি ও কেতু দ্বারা, মঙ্গল যদি শনি এবং কেতু দ্বারা যদি পাপও পীড়িত হয়, সেই অবস্থাতে কিন্তু মাংসপেশিতে ক্যান্সার রোগ হতে পারে। মঙ্গল যদি শনি দ্বারা বা কেতু দ্বারা, দুটো শনি এবং কেতু উভয় দ্বারাই যদি মঙ্গল পীড়িত হয়, সেক্ষেত্রে অনেক সময় মাংসপেশিতে ক্যান্সার হতে পারে। শুধু তাই নয়, যেটা হচ্ছে বোন ক্যান্সার, সেটাও কিন্তু হতে পারে। শনি তিনটে চারটে, যদি আমরা শনিকে তিনটে চারটে পাপগ্রহ দ্বারা শনি পীড়িত হয়, তাহলে কিন্তু ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা আছে। আমি আজকের ভিডিওতে শুধু এটুকুনি বলার কারণ হচ্ছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আমরা সঠিক টাইমে সঠিক গণনা করতে পারি যে আমাদের জীবনে কোন কোন রোগগুলো হতে পারে, কারণ রোগ জীবনের অঙ্গ, জীবনের অঙ্গ রোগ, এবং কারো না কারো পুরো জীবনে কিছু না কিছু রোগ হয়, তো কোন রোগগুলোর আধিক্য, মানে কোন রোগগুলো বেশি হতে পারে, আমাদের সেই প্রভাব আছে, তো সেগুলো আমরা যদি নিজেরা জেনে নিই এবং সেগুলোর অনুযায়ী যদি আমরা প্রোটেকশান নিই, খাওয়া দাওয়া করি, সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ নিই, তাহলে আমাদের লাইফস্টাইল ঠিক করি, তাহলে আমাদের মনে হয় সেই রোগগুলোর থেকে আমরা অনেকাংশে নিজেদেরকে রক্ষা করতে পারি এবং ভালো থাকতে পারি। চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসকরা যেমন মানুষের মঙ্গল করার জন্য চিকিৎসা করছে, তেমন একজন জ্যোতিষীও কিন্তু মানুষের মঙ্গল চিন্তা করে যদি সে প্রেডিকশান আপনাদের বিচার করে, আশা করি তাতে আপনাদেরই মঙ্গল হবে। সেটা অবশ্যই ভালো একজন জ্যোতিষী পরে যেমন নির্ভর করছে, তেমন একজন ভালো ডাক্তারের পরেও তেমন রোগ নির্ণয়ের ব্যাপারটা নির্ভর করে। তো জ্যোতিষীরা কখনোই চিকিৎসকের বিরুদ্ধে নয়, জ্যোতিষীরাও চিকিৎসক দেখায়। তো আমি সবাইকে বলবো, সবার আগে যদি কোনো রোগ হয় অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিন এবং যদি রোগ হয় সবার আগে সবার আগে আপনারা অবশ্যই চিকিৎসক অর্থাৎ ডাক্তারের পরামর্শ নিন। সঠিক ডাক্তার যেমন আপনাকে সঠিক রোগ নির্ণয়ের দ্বারা জীবন ভালো করতে পারে, তেমন একজন ভালো জ্যোতিষীও কিন্তু আপনাদের গাইড করে আপনাদের জীবনের অনেক কিছু ভালো করতে পারে। জীবনের মানুষের কল্যাণের জন্য কিন্তু জ্যোতিষশাস্ত্রটা, আমি যেমন জ্যোতিষশাস্ত্র যে প্র্যাকটিস করি বা জ্যোতিষ পরামর্শ দিই, আধ্যাত্মিকতার মাধ্যমে মানুষের কল্যাণ হোক এই কামনা করে আমি সবসময় আপনাদেরকে কিছু না কিছু এই ধরনের কথাবার্তা, এই ধরনের ভিডিও দেখি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে আপনারা অতি অবশ্যই share করবেন মানুষের জানার জন্য। আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন, সেটা ভালো হোক খারাপ হোক, তবুও আমি সেই জিনিসটাকে বুঝতে পারবো যে আমি কতটা আপনাদেরকে এই বিষয়ে বোঝাতে পারছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। এরপরে কোথায় কোন গ্রহ পীড়িত হলে কোথায় কোথায় কি কি ক্যান্সার, আজকে হালকা করে বললাম যেটা ব্লাড ক্যান্সার হতে পারে, যেটা আপনাদের বোন ক্যান্সার হতে পারে, কিন্তু এর পরের দিনকে আমি আরেকটি ভিডিওতে ক্যান্সার কোন কোন জায়গায় কি কি গ্রহ পীড়িত হলে কোন কোন ক্যান্সার হতে পারে সেটা আপনাদের জানাবো। সবার আগে বলবো, ঈশ্বরে বিশ্বাস করুন, ঈশ্বরে ভরসা রাখুন, ভগবানের প্রতি ভরসা রাখুন, আধ্যাত্মিকতার মাধ্যমে জ্যোতিষী পরামর্শের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর করুন। ভালো থাকুন, জয় মা দুর্গা। নমস্কার, আমি Maitreyee দেবী আপনাদের সঙ্গে এই মুহূর্তে ছিলাম ভিডিওতে। ভালো থাকবেন সবাই।